যেমন প্রেডিকশন ছিল ঠিক সেরকমই হয়েছে। বাংলাদেশ এবং ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গল কোস্টের এক দিয়েই আপনার ক্রসিংটা হয়েছে বিটুইন খেপুপাড়া এবং সাগর আইল্যান্ড। এবং তারপরে যেমনটা প্রেডিকশন ছিল ওটা উত্তর দিকেই মুভ করা শুরু করেছিল। আজকে সকালবেলাতে মানে সকাল সাড়ে পাঁচটাতে এই সিস্টেমটি উইকেন্ড হয়ে যায় সাইক্লোনিক স্টর্মে। সাইক্লোনিক স্টর্মে থাকে। আপনারা জানেনও যে যে কোনো সাইক্লোনিক স্টর্ম জাতীয় মানে এরকম ধরনের সিস্টেম আফটার ল্যান্ডফল ও তার শক্তি হারায়। অ্যাকর্ডিংলি এখানেও ঠিক তাই হয়েছে, এরকম প্রেডিকশানটা ছিল, শক্তি হারিয়েছে সাড়ে পাঁচটাতে। বা তারপরেও তার টুয়ার্ডস নর্থের দিকেই ওর যা জার্নিটা আপনার প্রেডিক্টেডও থাকে, ওটা মুভও করে ওই ডাইরেকশানে। এবং সকাল সাড়ে এগারোটার সময়, সকাল সাড়ে এগারোটাতে আজকে আপনার সকাল সাড়ে এগারোটাতে এই সিস্টেমটাও আপনার সাইক্লোনিক স্টর্মই ছিল এবং সাইক্লোনিক স্টর্মই ছিল। এই সিস্টেমটি আপনার পজিশন হচ্ছে মঙ্গলার থেকে পঁয়ষট্টি কিলোমিটার নর্থ ওয়েস্টে, আর কলকাতা থেকে একশো কিলোমিটার পূর্বে এবং ক্যানিং থেকে একশো কিলোমিটার উত্তর পূর্ব দিকে এবং খেপুপাড়া থেকে একশো পঞ্চাশ কিলোমিটার উত্তর পশ্চিম দিকে এবং ঢাকা থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দক্ষিণ পশ্চিম দিকে। এই ছিল এর পজিশন, ঠিক আছে। তাহলে গতকাল আপনার সিভিয়ার সাইক্লোনিক স্টর্মের ল্যান্ড ক্রস ল্যান্ডফল হয়ে গেছে, হ্যাঁ, যেমনটা হওয়ার ছিল আর কি। বাংলাদেশ কোস্ট এবং ওয়েস্ট বেঙ্গল কোস্টের মাঝখান ইয়েতে বিটুইন খেপুপাড়া সাগর আর এবং সাগর আইল্যান্ড। তারপরে নর্থের দিকে ফার্দার মুভমেন্ট হয়েছে এবং অ্যাজ ইউজুয়াল মুভমেন্ট মুভমেন্ট হয়েছে, তার সাথে সাথে ওর শক্তিও ক্ষয় করেছে, শক্তি ক্ষয় করে সাইক্লোনিক স্টর্মে পরিণত হয়েছে। এবং আজকে সকাল সাড়ে পাঁচটাতে আমরা ওটাকে সাই সাইক্লোনিক স্টর্ম রূপে পাই, তার একটা পজিশন ছিল। তারপর আবার তার উত্তর দিকেই গতিটা অব্যাহত থাকে এবং বেলা সাড়ে এগারোটায় আজকে পজিশন যেটা আপনাদের আমি বললাম। আর এর ফোরকাস্ট হচ্ছে, মুভমেন্ট ফোরকাস্ট হচ্ছে এটা নর্থ অফ নর্থ ইস্টওয়ার্ডস ডাইরেকশানে যাবে, ঠিক আছে। এবং ইন্টেন্সিটি ফোরকাস্ট হচ্ছে এর ইন্টেন্সিটিটা গ্র্যাজুয়ালি কমবে, গ্র্যাজুয়ালি কমবে এবং আজকে ইভিনিংয়ে এটির ডিপ ডিপ্রেশনে পরিণত হওয়ার কথা, ডিপ ডিপ্রেশন পরিণত হওয়ার কথা। তো এই হলো এর আপনার সিস্টেমটি সংক্রান্ত ব্যাপার, সিস্টেমটি এবং সিস্টেমটার মুভমেন্ট এবং সিস্টেমটার ইন্টেন্সিফিকেশনের ব্যাপারে ফোরকাস্ট আর কি, ঠিক আছে। তো এইবার এই সিস্টেমের জন্য যে ওয়েদার যেগুলো আছে সেগুলো আপনাদের বলি। সেটা হচ্ছে যে ওয়ার্নিং আছে। আজকে আপনার হেভি টু ভেরি হেভি রেনফলের ওয়ার্নিং আছে এই সিস্টেমের জন্যেই। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, সাউথ দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে, এগুলোতে সব কিন্তু অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে। দেখুন, একটু ফারাক আপনারা দেখতে পাচ্ছেন, গতকাল যে আমাদের যে হায়েস্ট সতর্কবার্তা ছিল রেড, লাল, আজকে কিন্তু হায়েস্ট সতর্কবার্তাটা লাল নেই, আপনার অরেঞ্জ আছে। আর আপনার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে আপনার হেভি রেনের, সেগুলো হচ্ছে ইস্ট ওয়েস্ট মেদিনীপুর, ইস্ট বর্ধমান, বীরভূম, দার্জিলিং এবং কালিম্পং। আগামীকাল সাউথ বেঙ্গলের জন্য কোনো সতর্কবার্তা নেই, কিন্তু নর্থ বেঙ্গলের জন্য সতর্কবার্তা আছে। অরেঞ্জ সতর্কবার্তা আছে আপনার হেভি টু ভেরি হেভি রেনফলের জন্য জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে, এবং হেভি রেনফলের জন্য আপনার সতর্কবার্তা আছে, মানে ইয়েলো সতর্কবার্তা, সেটা হচ্ছে দার্জিলিং এবং কালিম্পং। ঠিক আছে, তো এই গেল আপনার রেনের সতর্কবার্তা। উইন্ডের সতর্কবার্তা আছে, সেটা হচ্ছে সারফেস উইন্ড। আজকে কিন্তু পশ্চিমবঙ্গের সব জেলাতে সারফেস উইন্ড চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টাতে সতর্কবার্তা আছে, হ্যাঁ। এবং আগামীকালও কিন্তু সারফেস উইন্ডের সতর্কবার্তা আছে reaching forty to fifty kilometre per hour. তবে এগুলো সব নর্থ বেঙ্গলের। আগামীকাল কিন্তু সাউথ বেঙ্গলে কোনো আপনার উইন্ডেরও সতর্কবার্তা নেই। নর্থ বেঙ্গলের সতর্কবার্তা আছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার গতিবেগে। ওয়েস্ট বেঙ্গলের কোস্টে আপনার গেল উইন্ড সাড়ে এগারোটার সময় যে রিপোর্ট, তা তখন কিন্তু গেল উইন্ড চলছিল আশি থেকে নব্বই, গাস্টিং টু একশো, এবং যেটা আজকে দুপুরবেলাতে কমে যাবে ষাট থেকে সত্তর, গাস্টিং টু এইট্টি। এবং আপনার তারপরে স্কোয়ালি উইন্ড পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার, সেভেন্টি কিলোমিটার স্কোয়ার আপনার gusting tills twenty seventh May May evening, মানে আজকে ইভিনিং পর্যন্ত। তারপর ধীরে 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 এটা কমবে। আর রেনফলের ফোরকাস্ট আছে আপনার আজকে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। কালকে নর্থ বেঙ্গলের সবকটি জেলাতে ওয়াইড স্প্রেড, সাউথ বেঙ্গলের সবকটি জেলাতে স্ক্যাটার্ড। উনত্রিশ, তিরিশ, একত্রিশ, এক এই চার দিনে আপনার নর্থ বেঙ্গলের পাঁচটি জেলাতে, পাঁচটি মানে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, এগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। দিনাজপুর দুটি এবং মালদাতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। সাউথ বেঙ্গলের সব জেলাতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর দু তারিখে দোসরা জুন নর্থ বেঙ্গলের এক্সট্রিম নর্থ যে পাঁচটি জেলা, ওগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।